একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে একটা পাঞ্চন গ্রামে একটা ব্রায় ডিস্ট্রিক্টে আমি শুধু যারা আছেন বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে ঘটনার তদন্ত হোক কারণ আমি চাই না কোন রকমভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক কিন্তু মাননীয়ার শাসনামলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাবতে অসত্যের দিকে চুপ থাকবে নাকি একবার ডেকে কাউকে হাত দিয়ে ডেকেছে বলে গিয়েছি গিয়েছি বলে ভাবতে অসাদকে আমি করে নিয়েছি আবার শিষ্য ভাঙিয়ে নিয়েছি যেটা ভুল হবে ঘটনা ঘটেছে কলকাতাতে তার জায়গার নাম পঞ্চান্ন গ্রাম ব্রায়ারি স্ট্রিট নারকেল ডাঙ্গা থানার আন্ডারে তিনটে ঘটনা ঘটেছে সে বিষয়ে এখন আমি মুখ খুলছি না আমি আশা করব এই বিষয়ে আমাকে মুখ খুলতে হবে না এবং না খুলেই যারা দোষী প্রকৃত তাদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবে না হলে আমাদেরকে ওটা নিয়েও রাস্তায় নামতে হবে বন্ধুগণ গুটি কয়েক কথা বলে ফটোমাজ দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমাপ্ত করব আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র কি ক্ষমতার মস্তকে থাকব। টিকে থাকবো ক্ষমতায় থাকবো এই জন্য মানুষে মানুষের বিভেদ লাগিয়ে দিচ্ছে মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার আমরা কিছু মানুষ না অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি তাই সময় এসছে জাগ্রত হতে হবে ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয় নিজেকে ডিফেন্স করতে হবে ভনতান্ত্রিক প্রক্রিয়াতে কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল সংকলকুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কোন না কোমারি দেখিয়ে সংকলকুদেরা পিছনে মানে বড়দের মানুষের জন্য অনেক দখল এনেছিল আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না কেবল তুলক তলায় শুধু তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না তিনি দেশের ল্যান্ডলর্ড লিডার অফ পলিসার তিনি কেন কলকাতায় সেটা প্রতিমাত্রিল করছে না এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে আজকে হরিয়ানা হরিয়ানা কাণ্ডে যে ঘটলো এই সাবির মল্লিক শুধু নয় অয়ন मिश्राকেও যেভাবে গোরক্ষা বাহিনীর নামে সমস্ত গোরক্ষা বাহিনীরা এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটা প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না কোথায় আমি ভাবছি মোদীকে হারানোর জন্য কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো তিনি তো মোদীবাবুর থেকেও কোন কোনো মনে হয় কম যাচ্ছে না অনেকে গান করতে পারে আমার দেখার প্রয়োজন নাই যারা আমার লাগে আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আছে

ভোটের রেজাল্ট হয়েছে চার তারিখ এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মব লিঙ্কিং হয়েছে পিটিয়ে হত্যা করা হয়েছে তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি পাঁচ ছটা আমার সংখ্যাগুরু সমাজের মানুষ আছে কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এইখানে ছুটছে ওইখানে ছুটছে কখন সাধু বাবা শাসছে কখন পি সাহেব শাসছে মানে বিভিন্ন শাসছে তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা দেখেছেন তার কাছ থেকে আমরা আশা করব না গৌরূপী সমাজে ঘুরতে দেখো জ্যোতিষ করতে হবে আমাদের এই বহুরূপী গুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা জায়গা